নতুন কিছু প্রোডাক্ট আসছে, দেখাচ্ছি আপনাদেরকে কি কি প্রোডাক্ট আসছে। আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন।
এগুলো কোয়ালিটি ভালো। এগুলো দিলে আরো সফট হয়ে যাবে, এগুলো মার দেয় না, দিলে আরো সফট হয়ে যাবে।
কি কি প্রোডাক্ট আসছে দেখাচ্ছি এক এক করে।
এগুলো কালো আছে, বাঙ্গি কালার আছে, ক্রিম কালার।
নতুন কি প্রোডাক্ট আসছে, Mascara, Mascara আসছে অনেকগুলো। Waterproof mascara, long lasting waterproof mascara যারা চান।
14। বানাই নিয়ে ওটা আরো ভালো হবে। ফুল দোকানে গেলে, ফুল দোকানে না মসজিদ মার্কেটে গেলে, ফুল দোকানে গেলে হইব।
Mascara র পরবর্তীতে আরও কি কি আসছে দেখি আমরা এক এক করে।
Rosemary oil.
Rosemary oil আসছে চুলের জন্য, চুলে পড়া বন্ধ, নতুন চুল গজানো সহ চুলের সমস্যা সমাধানের জন্য Rosemarey Oil, Rosemarey oil যারা চান। আরও কি কি আসছে আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন girls choice shop থেকে। ইনশাল্লাহ সবসময় আমরা অরিজিনাল এবং হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। তো সবসময় আমাদের কাছে হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। রোজমেরি অয়েলের সেট কি, rosemary oil set, essential oil, rosemary oil, rosemary water, তিনটে প্রোডাক্টের সেট এখন সবচেয়ে পপুলার চুলের সমস্যা সমাধানের জন্য এবং ভাইরাল যে প্রোডাক্টগুলো, Rosemarey Oil সেট। পরবর্তীতে যে প্রোডাক্টগুলো আসছে, Lip oil আসছে, high quality lip oil, quality সম্পূর্ণ Lip oil যারা নিতে চান।
আজকে আসছে কি?
পরবর্তীতে আরও যে প্রোডাক্টগুলো আসছে, অন্য আরেকটা কোম্পানির ভালো কোয়ালিটি এবং ওয়াটারপ্রুফ Mascara.
ম্যানেজার কেতার লাগে ঢুকছে।